সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দক্ষিণ পেজ আরও একটা প্লট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো অলরেডি আমরা প্লটের সামনে চলে আসছি দর্শক, আর পাশে দেখতে পাচ্ছেন আরেকটা প্লট কাজ চলতেছে, মাপামাপি চলতেছে, তো কাজ ধরবে। তো এভাবেই আসলে একটার পর একটা প্লট বেচা কিনা হয়ে যাচ্ছে এবং কাজ ধরছে এবং আপনার বিক্রি হচ্ছে, বিল্ডিং হচ্ছে। আসলে এভাবেই চলবে সারা জীবন, এভাবেই আসলে কেনা বেচার ভিতরে থাকবে। তো দর্শক, এটা হলো দক্ষিণ ফেজ প্লট, ইস্টার্ন হাউজিং দ্বিতীয় পেজ, অর্থাৎ পল্লবী যে ইস্টার্ন হাউজিং দুইটা, একটা হলো প্রথম ওয়ার্ল্ড এবং এটা হলো দ্বিতীয় পেজ হলো নিউ। তো এখন নিউ নাই কোনোটাই দর্শক, আসলে সবই বিক্রি হয়ে যাচ্ছে এবং সবই বিল্ডিং হয়ে যাচ্ছে, বিল্ডিং হলেই পূরণ হয়ে যায়। তো এই দক্ষিণ পেজ এই প্লটটা আপনাদের যে বাউন্ডারি করা যে দেখতে পাচ্ছেন, এটার পরে প্লটটা, আর এটা হলো রাস্তা, এটা রাস্তাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এমবলোকের যে গরুর হাট যে বসে সে জায়গায় খুব কাছে, এবং এটা এমবলোকের আপনার পনেরো নম্বর রোড দর্শক, পনেরো নম্বর রোডে এই প্লটটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। অর্থাৎ আশেপাশে কিন্তু বাড়িঘর আছে এবং বাড়িঘরের কাজ চলতেছে। তো এই দক্ষিণ পেজে এই প্লটটার দামও একটু বেশি দর্শক, তারপরও যদি আপনাদের নিতে চান আসলে একদম বলে দেবো, কোনো দামাদামি করতে পারবেন না। দক্ষিণ ফেস প্লট অনেকে খোঁজেন, তো দক্ষিণ ফেস প্লটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেলও হয়ে যায়, অর্থাৎ মানুষ খোঁজে দক্ষিণ ফেস প্লট। সেজন্য বলবো যে <coughs> সরি, আমাদের এই ভিডিওতে আগেও একটি দক্ষিণ ফেস প্লট আমরা আপলোড দিয়েছি, তো খুব রেসপন্সও বেশি পাওয়া যায়। তো দর্শক, দেশ ও দেশের বাইরে যারা ভালো প্লট খুঁজছেন এবং দক্ষিণ ফেস সুইটেবল প্লটগুলো খুঁজছেন তাদের জন্য বলবো খুব ভালো একটা প্লট। তো এই প্লটটা বিক্রি করা হবে, প্লটটার দাম হলো পার কাঠা সত্তর লাখ টাকা করে। যদি এক টাকাও কম নিবে না মালিক, পার কাঠা সত্তর লক্ষ টাকা করে যদি আপনারা নিতে চান তাহলে এই যে খালি প্লটটা দেখতে পাচ্ছেন, গাছগাছরা লাগানো আছে, ওই যে মানুষ দাঁড়িয়েছে সেই থেকে শুরু, এবং আমরা যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি সেই পর্যন্ত শেষ। অর্থাৎ দক্ষিণ ফেজ এই প্লটটা অপর সাইডে দেখেন মানুষ বসবাস করতেছে এবং বাড়িঘর আছে এবং বাউন্ডারি করা, এবং এর তিন চারটা প্লট পরেই কিন্তু উত্তর পাশে লেক। তো ভাই আসলে খুব সুন্দর এই প্লট। এক প্লট পরেই কিন্তু মেইন রোড, অর্থাৎ মেইন রোড বলতে যে লেকের পাশে যে লেক ভিউ রোডটা, আর এটা হলো আশেপাশে সব এরিয়া। এই হলো প্লট শুরু, এই যে বাউন্ডারির থেকে শুরু, ওই যে মানুষ দাঁড়িয়েছিল সেই পর্যন্ত এই প্লটটা। দক্ষিণ পেজে এই আড়াই কাঠা প্লটটার দাম হলো পার কাঠা সত্তর লক্ষ টাকা করে। একসময় বাহাত্তর চেয়েছিল উনি, তো এখন সত্তর হলে ছেড়ে দেবো, অর্থাৎ এমবোলোকে পড়েছে। তো কেউ নিতে চাইলে যোগাযোগ করুন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।